তো দর্শক, আমি
ফোন কে আগে চেঞ্জ করছো?
এবং সরাসরি আমি অনুরোধ জানাচ্ছি কমিটি মঞ্চে
এই বাইরে নে ভাই, ভাই
এবং এই ক্লাব করেছে জার্সি সাত এক পাঁচ নম্বর জার্সি নম্বর খেলোয়াড়।
ভাই ওই পাশে।
মেজদিয়া প্রীতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকের এই অনুষ্ঠিত ম্যাচে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছেন। তারা দুটি দলই অত্যন্ত পরাশক্তির। আমরা আজকে যারা মাঠে উপস্থিত আছি অবশ্যই একটি সুন্দর খেলা উপভোগ করব, এটি আমরা আশা করছি। এবং আজকের এই দুই পরাশক্তির ম্যাচটি পরিচালনা করছেন, আপনারা জানেন, বরিশাল বিভাগের রেফারি মহোদয়ের অন্যতম প্রধান
কল লাগবো না, দর্শক খেলা দেখুক আগে, পরে কম।
জনাব মোস্তফা কামাল ভাই, সরি গোলাম মোস্তফা ভাই।
বল ধুয়ে দেব।
আমরা দুটি দলের দর্শকবৃন্দ বা সমর্থকবৃন্দ মাঠের চারপাশে অবস্থান নিয়েছি, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা কেউ মাঠের সীমানা অতিক্রম করে কোনোভাবে মাঠের শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করবেন না, মাঠের শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করবেন না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাঠের পূর্ব প্রান্তে রেড ক্রিসেন্ট সোসাইটির মেডিকেল টিম যারা কন্টিনিউ আমাদেরকে সার্ভিস দিচ্ছেন এবং আমাদের কোনো প্লেয়ার যদি অসুস্থতা বোধ করেন অথবা কোনোভাবে ইনজুরিড হয়ে থাকেন, সাথে সাথেই তারা সেবা দেওয়ার জন্য মাঠে প্রবেশ করেন।
আমরা তো খেলতাম হয়েছি, আমরা খেলতাম চাইছেন না। আজ ঢুকে দেবো।
আমরা লীগ কমিটির পক্ষ থেকে এবং দুলার থানা ছাত্রদলের পক্ষ থেকে রেড ক্রিসেন্ট সোসাইটি মেডিকেল টিমকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাথে সাথে আজকের অংশগ্রহণকারী দুটি দলের টিম ম্যানেজার, খেলোয়াড় বৃন্দ সহ সমর্থক সকল উপস্থিতিতে জানাচ্ছি লীগ কমিটির পক্ষ থেকে তথা দুলাট থানা ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দেখতে পাচ্ছি আজকের এই ম্যাচে দুলাট থানা অনেকজন স্টাফ আমাদের আজকের এই খেলাকে উপভোগ করছেন এবং কেউ মাঠের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করার চেষ্টা করলে অবশ্যই প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে, অবশ্যই প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
বিশ জন দেয় লাইভ, বিশ জন। সবাই শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন।
আজকের
বাসির যাইতে শব্দ নাই।
এই ম্যাচ পরিচালনা করতে গিয়ে লীগ কমিটির পক্ষ থেকে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, বিশেষ করে ভলান্টিয়ার গেট, স্টেজ সহ যাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই যার যার জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রমের মধ্যে দিয়ে, শৃঙ্খলতার মধ্যে দিয়ে আমাদেরকে আজকের ম্যাচটি উপভোগ করার সুযোগ করে দেবেন। এবং আমাদের সেই উদ্বোধনী ম্যাচ থেকে
বাইরে ভাই,
এই ম্যাচ পরিচালনার ক্ষেত্রে যারা ক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমি তাদের নাম প্রকাশ করছি। রয়েছেন মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ সুজু, মোহাম্মদ নাইম, মোহাম্মদ অপু, মোহাম্মদ রানা, মোহাম্মদ রবিন কমান্ডার, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ ইসমাইল হোসেন সবুজ, মোহাম্মদ তানভীর কমান্ডার, মোহাম্মদ নীরব মাতাব্বর, মোহাম্মদ জুবেল, মোহাম্মদ আবুল কাসেম, মোহাম্মদ বুলবুল, মোহাম্মদ মিলন, মোহাম্মদ শহীদ ফিরোজি, মোহাম্মদ নীরব, মোহাম্মদ নাজমুল, মোহাম্মদ রনি, মোহাম্মদ জাকির,
এই হুজুর আমরা বাইরে দেবো, নাহলে ওই বেটারা ধরবো।
মোহাম্মদ সবুজ, মোহাম্মদ লিখন মাতব্বর, মোহাম্মদ আমান, মোহাম্মদ খোকা, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ মেহেদি, মোহাম্মদ রহিম, মোহাম্মদ রাহিম, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রাসেল জিয়া এবং আমি আমার সহ যারা আমাদের লেজেন্ডারি স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ থেকে শুরু করে আজকের এখন পর্যন্ত এই ম্যাচগুলো সুন্দরভাবে সম্পন্ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, প্রতিনিয়ত প্রতিনিয়ত যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের এই ম্যাচগুলা সুন্দর করে পরিচালনা করার জন্য আমি সবাইকে দুলাট থানা ছাত্র দলের পক্ষ থেকে, লীগ কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আমরা বাইরে দেবো, নাহলে বল ইন্দা যুক্ত করে।
সাথে সাথে আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের দোহার থানা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের এই ম্যাচ পরিচালনা করতে গিয়ে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছেন, সর্বোচ্চ তথ্য দিয়ে সহযোগিতা করছেন এবং বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা দোহার থানার নেতৃবৃন্দ ও সকল অঙ্গ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে দোহার থানা ছাত্রদলের পক্ষ থেকে তথা মেজর জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের লীগ কমিটির পক্ষ থেকে আমরা জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের এই ম্যাচটি এমন একজন লোকের
এ ভাই, এই তাকে বাইরে যান যান, এ ভাই ঢুকছেন কি আরে?
ওরে মিয়া, ওরে মানুষ
নামে
কে কি হয়েছে?
গাড়ি
না হলে বাংলাদেশের সৃষ্টি হতো না, যার জন্ম
তুমি ব্যাক করে কি?
আমরা বাড়ি যান,
হ্যাঁ,
না হলে আজকে
আমরা বাড়ি যান,
বাইরে দিতে মানে?
বাংলাদেশের
বাইরে গেলাম।
না, যার জন্ম না হলে আজকে আমরা এই স্বাধীনভাবে বসবাস
মানুষ সিরিয়াল লাগা রয়েছে, কেউ করে এনে ভিতরে ঢুকছে না, কেউ এনে কেউ বাইরে ঢুকছে। মানুষ সিরিয়াল মিয়া না।
এই মেয়েদের কি চিন্তা কি?
করার সুযোগ সুবিধা পেতাম না, যার
এই এই
একদম সুতান।
জন্ম না হলে
এই হ্যাঁ,
এই কি হইছে?
আমরা স্বাধীন
কি হয়েছে?
এই
কথা বলছে মানুষ তো মানে এটা
সার্বভৌমত্ব
আরে
কথা
পেতে পেতাম না।
বড়া
সে একজন মহান ব্যক্তিত্ব যিনি তার
কি হয়েছে? কেন করছ কেন?
একার কানে দিবি ওরা।
সর্বোচ্চ শ্রম, মেধা এবং সর্বোচ্চ ত্যাগের মধ্য দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা
এই এই কি হইছে? খেলা খাইতে এসে এরকম করে কারিস আরে দা কইলে তুই ঢুকছিস কি এর ভিতরে? তুই কি
হ্যাঁ,
করেছিলেন, যার ফলে আমরা এই স্বাধীনতা স্মরণ করছি।
তুই কি কল দে, কাদের কল দে, কল দে। এই মিয়া গালি গালাজ আমি গালি গালাজ করছি?
উপস্থিতি, আমরা দোহার থানা
ও আগে গালাগালি করছে। আমি গালি গালাজ করছি?
কে গেলা গেলি?
ওই তুই আর তুই তো বড় আগে গালাগালি করছিস। আমি কই তুই ভিতরে, তুই বাইরে থেকে কথা কর।
টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে।
এনে কি হইছে দেখ তো। ভিতরে থাইকা আমরা বাইরে, ভিতরে থাইকা জানি লই।
আমাদের বর্তমান সমাজ, বর্তমান যুব সমাজ, বর্তমান তরুণ
এতরা ভিতরে ঢুকতাছ, ওই লোক ঢুকতাছ,
লাইভ দিতেছি দেখে
সমাজ
আপনি বাইরে বাইরে যান।
আমি ঢুকছি।
সহ যে কিশোর ভাইরা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সে
এই তো কইতাছ তুই বাইরে আ, তুই বাইরে আ।
এত
ফ্যাসিস্ট আমলে যে ধারাবাহিকতা, বিশেষ করে
তোর কার্ড কই? কার্ড ছাড়া আইছিস আজকে?
দাঁড়া,
মাদক, তারা মাদকে জড়িয়ে গিয়েছে এবং তারা তাদের
ওই যাক যাক বাইরে বাইরে যান,
এই এই কি হইছে?
জীবন সহ পরিবারকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
বাইরে যান, বাইরে যান, সবাই বাইরে যান।
আমরা দোহার থানা ছাত্রদল
অল তুই এমনি যাস রে বেটা।
আমি পানি মারুম কিন্তু ভাই, কেমন করেন তো
এই
চিন্তা করেছি
পানি মারুম।
স্যার, এই এ
বাইরে যা,
যাতে যুব
স্যারের
বাইরে যাও।
সমাজকে, এই তরুণ সমাজকে,
বাপটা লাগি জান না।
আরে কথা আবার কথা কয় কি?
এই কিশোর সমাজকে
কি তো সমস্যা কি?
সাই কেমনে স্যার না?
মাদক থেকে ফেরানো যায়, সেই সুবাদে আমরা আসলে অনেক চিন্তা ভাবনার পরে আজকের এই মেজর জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠানের আয়োজন করেছি।
তো যাইবো না, ঠিক আছে, কথা আরে যা, কথা কইস না।
আমরা বিশ্বাস করি আমরা আগামীতে এই ধরনের অনেক সুন্দর সুন্দর পরিকল্পনার মধ্য দিয়ে তরুণ সমাজকে, যুব সমাজকে এবং কিশোর সমাজকে আমরা মাদক থেকে মাদক থেকে বিরত রাখবো ইনশাআল্লাহ।
আপনার ঘরে কি কইতাছি?
আজকে এই মেজর জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট সম্পন্ন করতে গিয়ে আমাদের সাথে আরো ক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সেই উদ্বোধনী ম্যাচ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত আমাদের অত্যন্ত সুন্দর ও সুমধুর কণ্ঠে যিনি ধারাভাষ্য দিয়ে যাচ্ছেন, আমাদের মধ্যে থেকে যিনি অত্যন্ত তালে এবং ছন্দে মিলিয়ে আপনাদেরকে অনেক মজা দিয়ে যাচ্ছেন এবং খেলা উপভোগ করার মতো মন মানসিকতাকে পরিচ্ছন্ন করে রাখছেন সে আমাদের স্নেহের ছোট ভাই এবং দুলহাট মাধ্যমিক বিদ্যালয়ের অত্যন্ত মেধাবী ছাত্র স্নেহের নিহাত, স্নেহের নিহাত। আমাদের মধ্যে আরো পরিশ্রম করে যাচ্ছেন সেই উদ্বোধনী ম্যাচ থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আমাদের স্পিকারের দায়িত্বে যারা রয়েছেন, বিশেষ করে মোহাম্মদ নাজিম, আমি লীগ কমিটির পক্ষ থেকে, দুলহাট থানা ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এছাড়াও এছাড়াও অনেক সময় আমাদের মধ্যে ধারাভাষ্য দিয়ে থাকেন, আজকে যদিও অনুপস্থিত আমাদের বলা থেকে আগত ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের একজন অন্যতম অফিসার নুরুল আলম ভাই, আজকে যদি আমাদের মধ্যে অনুপস্থিত, আমি তার অবস্থা অনুপস্থিতিতে তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং নীলিমা জেকব ডিগ্রি কলেজের আরেকজন প্রভাষক স্নেহের মেঠো, তারা যদিও এখন উপস্থিত নাই, তাদের অনুপস্থিতিতে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আমি সর্বোচ্চ কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই মাঠের চারপাশে গ্যালারি থেকে শুরু করে হাই স্কুলের বিভিন্ন ভবনে এবং মাঠের চারপাশে মাঠের চারপাশে পরিপূর্ণ ভর্তি দর্শক, যারা আপনারা প্রত্যেকটা দিন অনেক পরিশ্রম করে রোদের মধ্যে থেকে।